আপনি কি কখনো খেয়াল করে দেখেছেন নেটওয়ার্ক মার্কেটিংয়ের কথা বললেই বেশিরভাগ মানুষ মুখ ঘুরিয়ে নেয় কেন? কারণটা কি? বিজনেসটা বোঝার আগেই তাদের মাথায় একটি তারা খারাপ চিত্র এঁকে ফেলে আর বারবার মাথার মধ্যে সেই সব ইমেজগুলোই ঘুরতে থাকে। লোকের দরজায় গিয়ে ডোর টু ডোর নক করা, মুখের সামনে দরজাকে বন্ধ করে দেওয়া, রাস্তায় দাঁড়িয়ে প্রোডাক্ট সেল করা, লোকের কাছে বারবার না শোনা, আর এগুলো নাকি network marketing. এই ভয়গুলোই একটা মানুষকে পিছনে টেনে আনে আর বাধ্য করে না বলার জন্য, আমি এটা পারবো না কিংবা আমার দ্বারা এটা করা সম্ভব নয়। কিন্তু আসল সত্যটা কি জানেন? পৃথিবীর যত বড় বড় সফল ব্যক্তি আছে তারা কিন্তু সেল করে আজকে তারা সফল হয়েছে। যদি বলি একটি ডাক্তার তার অভিজ্ঞতা সেল করে, একটি উকিল তার নলেজকে সেল করে, আর একটি ইঞ্জিনিয়ার তার স্কিলকে সেল করে, তাহলে সেল কি খারাপ? না, সেলিং হচ্ছে পৃথিবীর সবচেয়ে মূল্যবান স্কিল। এখন একটি কথা ভাবুন, একটি ডাক্তার কিংবা একটি উকিল তার অনেক বড় ডিগ্রি থাকা সত্ত্বেও ঠাকুর না করে তার যদি কিছু হয়ে যায় তাহলে তার ফ্যামিলি কি কোনো রকম আর্নিং পাবে? না। কিন্তু network marketing একটি জেনারেশন ওয়েলথ ক্রিয়েশন। যদি আপনি একটি টিম বানিয়ে ফেলেন তাহলে আপনার যদি কিছু হয়েও যায় তাহলে আপনার টিম কাজ করবে, সেখান থেকে আপনার পরিবার কিন্তু সিকিওর, আপনার পরিবার কিন্তু ইনকাম পাবে। network marketing মানে কি দরজায় দরজায় ঘোরা? network marketing মানে কি রাস্তায় রাস্তায় প্রোডাক্ট বিক্রি করা? না, network marketing মানে আপনি একটি প্রোডাক্টকে ইউজ করবেন, সেখান থেকে অভিজ্ঞতা নেবেন আর সেই অভিজ্ঞতাই মানুষের সাথে শেয়ার করবেন। এটাই সেল, এটাই মার্কেটিং আর এটাই বিজনেস। তাহলে একটি ছোট্ট প্রশ্ন, সবাই যখন পৃথিবীতে সেল করছে, সবাই যখন তার ভবিষ্যৎ সিকিওর করছে, আপনি কেন একটি পুরনো চিন্তাভাবনা নিয়ে থেমে থাকবেন? এখন আপনার চিন্তা বদলানোর সময়, এখন আপনার শুরু করার সময়। আর সত্যিকারের network marketing যদি শিখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এখানে শেখাবো স্কিল, স্মার্ট ওয়ার্ক, স্ট্র্যাটেজি ও অ্যাম্বিশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর তাদের কাছে শেয়ার করে দেবেন যারা এখনও পর্যন্ত ভয়ে পিছিয়ে আছে। ভয় নয়, সঠিক জ্ঞানই জীবনের রাস্তা বদলে দেয়।